আমটাকে একটু সেদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে আমগুলোকে ছেড়ে দিচ্ছি। আমটা একটু 2-3 মিনিট বয়েল করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচ ফোড়ন, ফ্লেক্স নিয়ে নিয়েছি। এটা মশলাটা ঠান্ডা করে নেব। এদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাস অন করে এখানে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, এইটা আমি ফোড়নে দিচ্ছি। এবার আমি এখানে একটু জল ঢেলে নেব। এখানে 1 চিমটে হলুদ গুঁড়ো নিয়েছি, হলুদ 1 চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। 1 চিমটে মতো একটু নুনও দিয়ে দিচ্ছি। মতো চিনির রসটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে আমগুলোকে ছেড়ে দিচ্ছি। একটা কাজু নিয়েছি, কাজুটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা কিশমিশ নিয়েছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। বাড়িতে কোনো অতিথি আসলে পরে এইভাবে চাটনি বানিয়ে স্টোর করে ফ্রিজে রাখতে পারেন। আর শেষ পাতে আমাদের চাটনি হলে একটু ভালোই লাগে।